মতলব উত্তরের কলাকান্দা ইউনিয়নে বিএনপির ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার কলাকান্দা ইউনিয়নের দুই নং ওয়ার্ড বিএনপির কার্যালয়ে ভিতরে প্রবেশ করে ব্যানার ছিঁড়ে ফেলে এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছবি নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার দিবাগত রাতে কলাকান্দা ইউনিয়নের দুই নং ওয়ার্ড বিএনপির কার্যালয়ে এ ঘটনা ঘটে। আওয়ামী লীগ দোসররা এ কাজ করেছে বলে ধারণা করেছেন ওয়ার্ড যুবদলের সভাপতি আমজাদ হোসেন। বিষয়টি উত্তর থানা পুলিশকে অবহিত করা হয়েছে। শুক্রবার বিকেলে বেড়ি বাঁধের উপরে স্থাপিত কার্যালয় পরিদর্শন করেন এস I Abul Kalam. Word যুবদলের সভাপতি আমজাদ হোসেন বলেন, প্রতিদিনের ন্যায় দলীয় কার্যালয়ে সভা শেষ করে তালাবদ্ধ করে বাড়ি যাই। পরদিন সকালে এসে দেখি কার্যালয়ের চেয়ার টেবিল এলোমেলো অবস্থায় পড়ে আছে, নেত্রীর ছবি নেই, ব্যানার কেটে রেখেছে। আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে থানাকে অবগত করি। আমি এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পাশাপাশি ব্যানার ছিঁড়ে ফেলার সাথে জড়িতদের খুঁজে বের করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ জানান তিনি।